বন্ধুরা, আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে কলমি শাকের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু পুঁটি মাছ নিয়েছি আর এখানে আমি কিছু কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এই পুঁটি মাছগুলোকে একটু লবণ হলুদে ভালো করে মেখে নেব। তার জন্য আমি প্রথমে লবণ দিয়ে দেব আর এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। আমি পুঁটি মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে একটা মাছ ভাজার জন্য একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এই পুঁটি মাছগুলোকে ভালো করে আমি একটু ফ্রাই করে নেব। এবার আমি তাওয়াতে তেল দিয়ে দেব। আমি এই রান্নাটা বাদাম তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এর মধ্যে এই মাছগুলো সব দিয়ে দেব। খুব আস্তে আস্তে সাবধানে দেবে, নইলে তেলটা ছিটকে হাতে লাগতে পারে। আর এই রান্নাটা খুবই সিম্পল, যারা খুব সিম্পল খেতে ভালোবাসো এই রান্নাটা আজকে তাদের জন্যে। আর তোমরা পুঁটি মাছ খেতে কারা কারা ভালোবাসো তারা প্লিজ আমাকে কমেন্টে জানাবে। এবার আমি এই পুঁটি মাছগুলোকে এক এক পিঠ করে উল্টে দেব। নিচের পিঠ হয়ে গেছে। সব মাছগুলো আমি একইভাবে উল্টে দেব। এই পুঁটি মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। বেশি কড়া কড়া করে ফ্রাই করার দরকার নেই, কারণ পুঁটি মাছ বেশি কড়া করে ভাজলে সেটা খেতেও ভালো লাগে না। এরকম করে আমি সব মাছগুলো তুলে নেব। আর পরের মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব। পরের পুঁটি মাছগুলো আমি দেখো ভেজে নিয়েছি একই রকমভাবে। এবারে এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই কড়াইটার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে এই আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব।
এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি আলুটাকে কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমার আলুর ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে আর একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, আর ঝালের জন্য 3টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো যে কলমি শাকগুলো কেটে রেখেছি, কলমি শাকগুলো দিয়ে দেবো। কলমি শাকটাকে দিয়ে আমি আবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। শাকটা দিয়েও দেখো ঝোলটা কতটা শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছি, এই পুঁটি মাছগুলোই দিয়ে দেবো। পুঁটি মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার শাকটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এই কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছু রাঁধুনি। রাঁধুনিটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। যখন চটর পটর করে রাঁধুনিটা ফুটবে তারপরে দিয়ে দিতে হবে। এখানে আমি রসুন থেতো করে রেখেছি, রসুন থেতো। রসুনটাকে আমি ভালো করে একটু লাল লাল করেই ভেজে নেব। আমি রসুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার এর মধ্যে এই তরকারিটাকে ঢেলে দেবো শাকের।
এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার পুঁটি মাছ দিয়ে কলমি শাকের রেসিপিটা পুরো রেডি। এখন আমি বন্ধ করে দেব। আর তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।